হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। তো আজকে কিন্তু ভোটাভুটি চলছে, অনেকেই ভোট দিতেছে, আবার অনেকেই ভোট দিয়ে ফেলেছে। তো অনেকে আবার চিন্তিত আছে, ভোট তো দিয়েছি, কবে রেজাল্ট পাবো বা কবে জানতে পারবো কে জয় হয়েছে বা কে পরাজয় হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি সবার আগে জানতে পারবেন আপনার এলাকাতে কে জয় হয়েছে, কে পরাজয় হয়েছে। তো কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন আপনাদেরকে মূল প্রসেসটা দেখিয়ে দিই। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোরে। আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর আপনাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনার সার্চ বারে লিখবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর বন্ধুরা দেখতে পারবেন অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসবে। জাস্ট এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমি ওপেনে ক্লিক করে দিব। তো তারপর এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর আপনি জায়গায় যে করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে পরবর্তী নির্বাচন সমূহ। জাস্ট এখানে পাশে দেখতে পারবেন অ্যারো চিহ্ন রয়েছে। জাস্ট এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন দ্বাদশ নির্বাচন আর একটা হচ্ছে একাদশ নির্বাচন। তো বন্ধুরা আগে যে দুইটা নির্বাচন হয়েছে সেই দুইটা নির্বাচনের কিন্তু ফলাফল এখানে দেওয়া আছে। ঠিক সেম ভাবে আপনারা নিচে যখন ভোটাভুটি গণনা হবে তখন কিন্তু নির্বাচন কমিশন থেকে এখানে ত্রয়োদশ নির্বাচনের অপশনটা দিয়ে দিবে। তখন কিন্তু সেখান থেকে আপনারা ক্লিক করে আপনার এলাকাতে কে জয় হয়েছে এখান থেকে দেখতে পারবেন। স্যাম্পল আমি একটাতে ক্লিক করে নিচ্ছি। ধরুন আমি এটাতে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ফলাফল রয়েছে, পাত্রীর নাম রয়েছে, পাত্রীর প্রতীক রয়েছে, সবগুলো কিন্তু এখানে রয়েছে। কোন আসনে কে জয় হয়েছে সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ঠিক সেম ভাবে আপনারা নিচে ত্রয়োদশ নির্বাচনের অপশনটা চলে আসবে। ঠিক সেম ভাবে আপনারা ক্লিক করে এখানে দেখতে পারবেন যে আপনার এলাকাতে কে জয় হয়েছে। এর আগে আপনারা অবশ্যই আপনাদের আসনটা সিলেক্ট করে নিতে হবে, আপনি কোন বিভাগে আছেন, কোন জেলাতে আছেন, আবার জেলার কত আসনে আছেন সেই অপশনটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিভাগ রয়েছে। তারপর এখান থেকে আপনারা জেলাটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা কোন আসনে আছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে কে জয় হয়েছে সব এখান থেকে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা নির্বাচনের ফলাফল দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।